আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
খুলনা ও সিলেট বিভাগ তারেক রহমানের সঙ্গে বৈঠকে ঐক্যের বার্তা পেলেন বিএনপির মনোনয়ন প্রত্যাশীরা। সাজাপ্রাপ্তরা দেশে না থেকেও মুক্তি পাচ্ছে ফয়জুল করিম। চান্দিনায় জামায়াত প্রার্থীকে আওয়ামী দোসর আখ্যা দিয়ে মাইক্রোফোনে কেড়ে নিলেন নেতাকর্মীরা। নির্বাচনের প্রচারে ভিত্তিহীন পরিবেশ নিশ্চিতে সরকার কাজ করবে প্রত্যাশা জাতীয় পার্টির। তারেক রহমানের সঙ্গে বৈঠকে ঐক্যের বার্তা পেলেন বিএনপির মনোনয়ন প্রত্যাশীরা। আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে খুলনা ও সিলেট বিভাগের দলীয় মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে ভার্চুয়ালি বৈঠক করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৈঠকে উপস্থিত ছিলেন সিলেট ও খুলনা বিএনপির একাধিক মনোনয়ন প্রত্যাশী। প্রথম আলোকে জানিয়েছেন, সংসদ নির্বাচন সামনে রেখে বিএনপি দ্রুত তিনশোটি আসনে দলীয় প্রার্থীর নাম ঘোষণা করবে বলে জানিয়েছে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, বিএনপি ও দেশের বিরুদ্ধে বিশাল ষড়যন্ত্র চলছে, তাই সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। যাকেই প্রার্থী ঘোষণা করা হবে তার পক্ষেই অপর মনোনয়ন প্রত্যাশীদের সমন্বিতভাবে কাজ করতে হবে। বৈঠকে থাকা বিএনপির নেতারা জানান, বিকেল চারটার পর থেকে তিন ধাপে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দলীয় মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে কথা বলেন। প্রথমে রাজশাহী ও বিশাল বিভাগের মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে বৈঠক করেন। এরপর সন্ধ্যায় সিলেট ও খুলনা বিভাগের মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে কথা বলেন। সর্বশেষ তিনি কথা বলেন ঢাকা বিভাগের মনোনয়ন প্রত্যাশী দলের নেতাদের সাথে। প্রতিটি বৈঠকেই সভাপতিত্ব করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সাজাপ্রাপ্তরা দেশে না থেকেও মুক্তি পাচ্ছে ফয়জুল করিম। আদালত এখন আর স্বাধীনভাবে কাজ করছে না, দলীয়করণে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। তিনি বলেছেন, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য জুলাইয়ে আমরা আন্দোলন করেছিলাম, কিন্তু এখন দেখি আদালত বলতে কিছু নেই। সাজাপ্রাপ্ত আসামিরা আদালতে হাজির না হয়েও খালাস পাচ্ছে, কেউ কেউ দেশে পর্যন্ত নেই তবুও মুক্তি পাচ্ছে। এটা কেমন বিচারালয়? সৈয়দ ফয়জুল করিম আরও বলেন, ভেবেছিলাম বৈষম্য দূর হবে, মানুষ শান্তি পাবে, কিন্তু উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে যারা ক্ষমতায় এসেছে কেউ মানুষের ভাগ্যের পরিবর্তন আনতে পারেনি। স্বাধীনতার পর থেকেও বৈষম্য থেকে মুক্তি মেলেনি। সৈয়দ ফয়জুল করিম দাবি করেন, চোর যদি এমপি হয় তবে সে চুরি করবে, এটাই স্বাভাবিক। আওয়ামী লীগকে যে চাঁদাবাজি, জুলুম ও ধর্ষণের কারণে মানুষ তাড়িয়েছে, সেই সব কর্মকাণ্ড এখনো বন্ধ হয়নি। দেশের রাজনীতিতে আদর্শের পরিবর্তন না হলে শান্তি ফিরবে না। আগামী নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, যাদের হাতে খুনের রক্ত চাঁদাবাজি আছে তাদের কোনো নিরীহ মানুষ ভোট দেবে না। মানুষ তাদের ভোট দেবে যাদের মাধ্যমে যান ও মালের নিরাপত্তা পাবে। এজন্য হাত পাখায় ভোট দিন, দেশে শান্তি ফিরে আসবে। সভায় সভাপতিত্ব করেন বামনা উপজেলার ইসলামী আন্দোলনের সভাপতি আব্দুস সোবহান খান।
চান্দিনায় জামায়াত প্রার্থীকে আওয়ামী দোসর আখ্যা দিয়ে মাইক্রোফোন কেড়ে নিলেন নেতাকর্মীরা। কুমিল্লার চান্দিনায় জামায়াতে ইসলামের কুমিল্লা উত্তর জেলা শাখার আয়োজিত গণমিছিলে দুই পক্ষের মধ্যে হাতাহাতি ও পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটেছে। সেখানে কুমিল্লা সাত আসনে জামায়াতের মনোনীত প্রার্থীকে নিয়ে ক্ষোভ প্রকাশ করতে দেখা গেছে দলের একটি পক্ষকে। তাদের ভাষ্য, যাকে মনোনয়ন দেয়া হয়েছে তিনি বিগত সময়ে আওয়ামী লীগের সঙ্গে আতাত করেছেন। তবে জামায়াতের প্রার্থীর দাবি, তিনি আওয়ামী লীগের সঙ্গে আপোষ করেননি। চান্দিনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাবেদুল ইসলাম বলেন, জামায়াতের দুই পক্ষের মধ্যে হাতাহাতি ঘটলেও তাদের নেতাকর্মীরাই পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। পুলিশ সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত ছিলেন, তবে বড় ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা সেখানে ঘটেনি। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা যায়, সকালে বের হওয়া গণমিছিলের শেষ পর্যায়ে জামায়াতে ইসলামী চান্দিনা উপজেলার নায়েবে আমির ও কুমিল্লা সাত আসনে দলের সংসদ সদস্য প্রার্থী মাওলানা মোশাররফ হোসেন বক্তব্য দেওয়ার সময় ক্ষিপ্ত হয়ে ওঠে জামায়াত ও শিবিরের একটি পক্ষ। তারা প্রার্থীর হাত থেকে মাইক্রোফোন কেড়ে নেয়। এ সময় কয়েকজন নেতাকর্মী দল বিক্রি চলবে না, আওয়ামী দোসর প্রার্থী মানি না বলে স্লোগান দিতে থাকেন। তখন মোশাররফ হোসেনের পক্ষে অপর পক্ষ মুহূর্তেই পরিস্থিতি উত্তপ্ত করে তোলে। তাদের মধ্যে হাতাহাতি পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনাও ঘটে। মোশাররফ হোসেনের বিরোধীরা জামায়াতে ইসলামী চান্দিনা আসন থেকে মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার মোস্তফা শাকের উল্লাহর সমর্থিত বলে জানা গেছে। তবে ঘটনাস্থলে মোস্তফা শাকের উল্লাহর নামে কাউকে নিতে দেখা যায়নি। মোস্তফা শাকের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সাবেক সভাপতি আর ঘোষিত প্রার্থী মোশাররফ হোসেন স্থানীয় একটি মাদ্রাসার সুপার। নির্বাচনের প্রচারে ভিত্তিহীন পরিবেশ নিশ্চিতে সরকার কাজ করবে প্রত্যাশা জাতীয় পার্টির। আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রচারে সব রাজনৈতিক দল সমান সুযোগ পাবে এমন ভয়ভীতি ও আতঙ্কহীন পরিবেশ নিশ্চিতে অন্তর্বর্তী সরকার কাজ করবে বলে আশা প্রকাশ করেছেন জাতীয় পার্টির একাংশের নেতারা। একই সঙ্গে নির্বাচনে শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও নিরপেক্ষভাবে কাজ করবে বলে প্রত্যাশা তাদের। রোববার রাতে গুলশানের হাওলাদার টাওয়ারের অনুষ্ঠিত এক জরুরি প্রেসিডিয়াম সভায় জাতীয় পার্টির নেতারা এই প্রত্যাশা জানান। সোমবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে ওই সভায় আলোচনার বিষয়বস্তু তুলে ধরা হয়েছে। চার ঘণ্টা ধরে চলা ওই সভায় দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি, আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের কৌশল নির্ধারণ এবং সারা দেশের সাংগঠনিক কর্মসূচি বিস্তার নিয়ে আলোচনা করেন দলটির নেতারা। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, জাতীয় পার্টির প্রত্যাশা করে আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য করতে সব দলের অংশগ্রহণ নিশ্চিতে অন্তর্বর্তী সরকারের আন্তর্জাতিক আন্তরিকভাবে কাজ করবে। বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটিয়ে সব রাজনৈতিক দল যাতে নির্বাচনী প্রচারণায় সমান সুযোগ পায় সে ধরনের ভয়ভীতি ও আতঙ্কহীন পরিবেশ নিশ্চিত করবে। একই সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও নিরপেক্ষভাবে কাজ করবে। প্রশাসনের নিরপেক্ষ কর্মকর্তাদের পদায়নের আহ্বান জানিয়ে সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রশাসনে দলীয় সমর্থক কোনো কর্মকর্তা গুরুত্বপূর্ণ পদে বহাল থাকলে তাকে সরিয়ে নিরপেক্ষ ব্যক্তিদের পদে বসাতে সরকারের প্রতি আহ্বান জানাচ্ছে জাতীয় পার্টি। বর্তমান সরকার আন্তরিক হলে অবশ্যই সব দলের অংশগ্রহণের মধ্য দিয়ে আগামীতে একটি ভোট উৎসবের মাধ্যমে bangladesh এর নতুন গণতান্ত্রিক অগ্রযাত্রা শুরু হতে পারে।